নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জীবন দর্শন। জীবন দর্শনের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করব প্রত্যেকে সুস্থ আছো এবং ভালো আছো। সবার প্রথমে প্রত্যেককে কিন্তু অগ্রিম দোলযাত্রার অনেক শুভ কামনা জানাই। বড়দের আমার প্রণাম এবং বাকিদের আমাদের ভালোবাসা এবং শুভেচ্ছা অভিনন্দন জানাই। দই দোলযাত্রা কিন্তু তোমাদের যাতে অনেক ভালো কাটে সেটাই ভগবান এদের কাছে প্রার্থনা করি, যাতে তোমাদের জীবনটা আরও বেশি রঙিন হয়ে ওঠে। চলো আজকে এই দোলযাত্রা নিয়ে আমরা ভিডিও শুরু করব। অর্থাৎ আজকে আমাদের ভিডিওর যে মূল বিষয় হবে সেটাই দোলযাত্রা নিয়ে। কি সেই বিষয়? দোলযাত্রার সময়, অর্থাৎ পূর্ণিমা কখন থেকে কখন লাগছে, দোলযাত্রার শুভ মুহূর্ত কি, এই দোলযাত্রায় অনেকের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়, সত্যনারায়ণ পুজোর সঠিক সময় কোনটা হতে পারে, বা যারা ব্রত করবে সেই ব্রত করার সময় কি, এই সমস্ত বিষয়। এবং আরও একটা যেটা সবথেকে আমাদের বিখ্যাত সেটা হচ্ছে ন্যাড়াপোড়া অবশ্যই, বা হোলিকা দহন যেটা বলা হয়, সেই হোলিকা দহনটাই দহনটাই বাকি। আর প্রত্যেকের আগের প্রত্যেক ভিডিওর মতো যে ভিডিও যে ভিডিওর যে মূল একটা ভালো বিষয় বা ভালো দিক সেটা হচ্ছে তোমাদের এই দিনও কিছু এমন টোটকা আমি বলতে চলেছি যার দ্বারা হয়তো কিছুটা তোমাদের জীবনে আরও বেশি সুন্দর হতে পারে। তো প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটা অবশ্যই পুরো কিন্তু দেখবে, স্ক্রিপ্ট না করে দেখবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করতে কিন্তু বলো না। এটা তোমাদের কাছে আমার নিবেদন থাকলো। চলো বেশি কথা আর না বলে আমরা মূল পর্বে ফিরে যাই ভিডিওর। সবার প্রথমে আমরা যে আলোচনা করব যে দোল পূর্ণিমা কত তারিখ। দেখো, দোল পূর্ণিমা তেরো তারিখ, চোদ্দ চোদ্দোই মার্চ শুক্রবার বা উনত্রিশে ফাল্গুন দোল পূর্ণিমা। তা পূর্ণিমা কিন্তু শুরু হচ্ছে আগের দিন, অর্থাৎ পূর্ণিমা শুরু তেরোই মার্চ আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার দশটা আঠাশ সকালবেলায় দশটা আঠাশে। কি বললাম? তেরোই মার্চ থেকে শুরু হচ্ছে বা তেরোই মার্চ বাংলার আঠাশে ফাল্গুন বৃহস্পতিবার সকাল দশটা আঠাশ বা সাড়ে দশটা মেনে চলো, এই সময় কিন্তু পূর্ণিমা শুরু হচ্ছে। আর শেষ হবে কবে? শেষ হবে পরের দিন অর্থাৎ চোদ্দোই মার্চ সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে। ঠিক আছে, এই হলো পূর্ণিমার সময় শুরু এবং সমাপ্ত। এখানে বলে রাখা ভালো, যারা তোমরা পূর্ণিমায় অনেকে আছো নিশি পালন করো, তারা কিন্তু অবশ্যই এই তেরো তারিখে তোমাদের নিশি পালন করতে হবে। দুটো পয়েন্ট গেল। তিন নম্বর পয়েন্ট, যারা সত্যনারায়ণের পুজো দেবে মনে করেছো নিজেদের ঘরে বা নিজেদের বাড়িতে, যারা সত্যনারায়ণের পুজো দাও এই সময়টা বা এই পূর্ণিমাতে অনেকে আছো যারা সত্যনারায়ণের পুজো দাও, তারা কিন্তু অবশ্যই তেরোই মার্চ দু হাজার পঁচিশের তেরোই মার্চ বিকেলবেলা চার পাঁচটা একচল্লিশ থেকে সাতটা সতেরোর মধ্যে এই সময়টা কিন্তু বেশ শুভ। আমি এখানে পাঁচটা একচল্লিশ মানে পাঁচটা চল্লিশ থেকে ধরতে পারি এবং এদিকে সাড়ে সাতটা পর্যন্ত তোমরা কিন্তু ভীষণ ভালো সময় আছে তোমাদের, তোমরা এই সময় কিন্তু এই সত্যনারায়ণ পুজোটা করে নিতে পারো। আশা করলাম বোঝাতে পারলাম। এরপরে যে বিষয়টা আমরা আলোচনা করব তা হলো আমাদের সবথেকে ভাইটাল জিনিস, সেটা হলো ন্যাড়াপোড়া বা হোলিকা দহন, যেটা আমরা অনেকেই বানিয়ে নিই, অনেক কিছু দিয়ে বানিয়ে তারপরে আমরা সেই ন্যাড়াপোড়া করি, কিন্তু সেটারও কিছুটা সময় এবং শুভ মুহূর্ত থাকে। তো আমি সেই শুভ মুহূর্ত মুহূর্তটা বলতে চলেছি, তোমরা নোট করে নাও, পারলে কিন্তু অবশ্যই চেষ্টা করো এই সময়ের মধ্যে করতে। তো হোলিকা দহন বা ন্যাড়াপোড়ার সময় হচ্ছে তেরোই মার্চ দু হাজার পঁচিশে রাত্রিবেলা এগারোটা ছাব্বিশ, একদম রাতে এগারোটা ছাব্বিশ থেকে মানে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। এই টাইমটুকুনি মেনে চলতে পারো। অনেকে হয়তো পারো না, কিন্তু যাদের পক্ষে সম্ভব এই সময়টা কিন্তু তারা তোমরা এই হোলিকা দহন অনুষ্ঠানটা করতে পারো, এতে কিন্তু বেশ শুভ ফল পেতে পারো। এরপরে আমরা আলোচনা করব যারা দোল পূর্ণিমায় ভোগ অর্পণ করবে বা ভগবান নারায়ণ কিংবা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, যে যার বাড়িতে যেই ঠাকুরই আছেন না কেন, তারা যারা পালন করবে তারা কিন্তু ব্রত উদযাপন করবে। কিন্তু আমাদের বৈষ্ণবীয় সম্প্রদায়ের মতে তারা কিন্তু পরের দিন অর্থাৎ চোদ্দ তারিখেই সমস্ত পুজো অনুষ্ঠান ভোগরাগ ভোগরাগ যা হবে চোদ্দই মার্চ কিন্তু করতে হবে। কিন্তু সত্যনারায়ণ পুজো যদি সম্ভব হয় ওই টাইমটা দেওয়া ভালো, বা পরের দিন সকালেও তোমরা দিতে পারো। আর একটা কথা মেন যেটা পয়েন্টটা বলার অত্যন্ত প্রয়োজন তোমাদের তোমাদের কাছে, অনেকে হয়তো কমেন্ট করবে, এই দিন কিন্তু চন্দ্রগ্রহণ আছে, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ চোদ্দই মার্চ চোদ্দই মার্চ দু হাজার পঁচিশে কিন্তু চন্দ্রগ্রহণ হচ্ছে দশটা পঁয়ত্রিশ থেকে দুপুর দুটো কুড়ি পর্যন্ত। দশটা পঁয়ত্রিশ থেকে দুপুর দুটো কুড়ি পর্যন্ত কিন্তু চন্দ্রগ্রহণ আছে। এটা অবশ্যই সকালবেলা, আর এটা আমাদের ভারতীয় সময়। এই এই চন্দ্রগ্রহণটাই বাংলাদেশ থেকে যে সময় হচ্ছে সেটা হচ্ছে চোদ্দই মার্চ হ্যাঁ এগারোটা চার থেকে দুটো পঞ্চাশ, প্রায় চার ঘন্টার মতো এই চন্দ্রগ্রহণ কিন্তু থাকবে। তবে হ্যাঁ, এখানে একটা ছোট্ট ইনফরমেশন দেওয়া ভালো, যেহেতু চন্দ্রগ্রহণটা সকালে হচ্ছে আর আমাদের ভারতবর্ষ থেকে কিন্তু এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না, তাই তোমাদের মনে যাদের ছোট ডাউট আছে যে এই সময়টা কোনো পুজো করা যাবে কি যাবে না, নির্দ্বিধায় তোমরা কিন্তু সমস্ত পুজো করতে পারো। একমাত্র যারা গর্ভবতী মহিলা আছে, যারা মা হতে চলেছ, তারা কিন্তু যতটা সম্ভব একটু সাবধানে থেকো। বাকি পুজো অনুষ্ঠান সম্বন্ধে খুব একটা প্রবলেম হওয়ার কথা নয় বা প্রবলেম হবে না, তোমরা নিশ্চিত করতেই পারো।
এই হচ্ছে মূল পর্বের ছোট্ট একটা ভিডিও। আর যেটা আমি লাস্টে বলেছিলাম যে এই হোলির দিন বা দোলের দিন যে অনুষ্ঠানটা আমরা করতে পারি, আমরা দোলযাত্রাই বলবো। তা এখানে হচ্ছে তোমরা যদি পারো ওই যে হোলিকা দহন যখন হয় বা ন্যাড়াপোড়া যখন হয় তখন সম্ভব হলে সেখানে গিয়ে আবির দিও, এতে কিন্তু রাহুর অনেক প্রকোপ কাটে। কিংবা যাদের রাহুর দশা অন্তর্দশা চলছে বা রাহু খারাপ, তারা কিন্তু গোটা নারকেল এখানে গিয়ে অর্পণ করতে পারো এবং সেটা প্রসাদ হিসাবে নিতে পারো। ছোট্ট একটা উপায় দিলাম, এই উপায়গুলো কাজে লাগালে আশা করি বেশ কিছুটা শুভ ফল তোমরা পেতেই চলেছ। চলো, এই ছিল ছোট্ট আজকে একটা ভিডিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর হ্যাঁ, ভিডিও কিন্তু পুরোটা দেখো, আর এই পারলে এই টাইমগুলো মেনটেন করে তোমরা করাবার চেষ্টা করো। পরের দিন ঠাকুরের আশীর্বাদ নিয়ে তোমরা যে যার মতো এই সুন্দর দিনটা উদযাপন করো। ভগবানের প্রার্থনা প্রার্থনা করি প্রত্যেকের দিনটি শুভ যাক এবং প্রত্যেকের দিন এবং লাইফ যাতে রঙিনময় হয়ে ওঠে। চলো, এইটুকু কথা বলে বা এই ভিডিওটা আজ এই পর্যন্ত রেখে আজকের মতো এখানেই তোমাদের শুভরাত্রি জানিয়ে এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থেকো, নমস্কার।